কষ্ট কইরা আমি কামাই রোজগার করে আমি তবু বুড়ার মন পাইলাম না রে। ও বুড়া, বুড়ি হলাম বুড়ার কারণে। পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হলাম তোর কারণে।
হাজার বছরের বাংলা সংস্কৃতির একটি অঙ্গ হইল বাংলা লোকসঙ্গীত। লোকসঙ্গীতের একটা কিংবদন্তি কাঙালিনী সুফিয়া, উনি আমার সাভার পৌরসভা বসবাস করেন। উনি অসুস্থ, এটা জানার পর আমরা আসলাম, ওনার শারীরিক খোঁজ খবর নিলাম। তার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পক্ষ হতে ওনাকে চিকিৎসার জন্য আমরা একটা আর্থিক অনুদান দিলাম এবং আমি দায়িত্ব নিলাম, উনি যতদিন জীবিত আছে ওনার যতটুকু ওষুধের জন্য যে প্রয়োজনটা, আমি সর্বোচ্চ চেষ্টা করব তার ওষুধের প্রয়োজনটা মিটিয়ে দেওয়ার জন্য, যাতে উনি সুস্থ হয়ে আবার এই লোকসঙ্গীতের মাধ্যমে বাংলার মানুষের অন্তরে বিরাজ করতে পারে।